নমস্কার, আমি City kitchen থেকে কানন পাল বলছি। আপনাদের যে রেসিপিটা দেখাতে চলেছি সেটা হচ্ছে ফুলকপি আলু কষা। কড়াইতে তেল দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। সেই গরম তেলে আলুগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আলুগুলো গরম তেলে একটু ভাজা হোক। হালকা হাতে আলুগুলো নেড়ে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। একই তেলের মধ্যে আমি কপিগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। কপিগুলো ভাজার জন্য হালকা হাতে নেড়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এরপরে দিলাম সামান্য একটু হলুদ। লবণ আর হলুদ একসঙ্গে ভালো করে কপির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। কপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি মশলা করে এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো হলুদ, জিরে এবং লঙ্কা, স্বাদ মতন লবণ আর অল্প চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে অল্প জল দিয়ে কষতে দিলাম।
মশলা কষানো হয়ে গেছে, আলু এবং ফুলকপি আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আলু ফুলকপি ভালো করে নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আলু ফুলকপি তরকারি হয়ে গেছে। এতে আমি এখন এক সামান্য ঘি আর গরম মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ঘি আর আধা চামচের মতন গরম মশলা। ভালো করে নাড়াচাড়া।